কেউ কেউ এখানে নাকি শুনেছি বলছি অমুক মার্কায় ভোট দিলে তর তরাইয়া বেহেসতে যাবে সেই রাস্তাটা কোনটা অবশ্যই আমি জানি না তো সেই মার্কায় ভোট দেওয়ার আগে যাদের বরণ হয়েছে তাদের কি অবস্থা আল্লাহ ভালো ধর্মের এইরকম অপব্যাখ্যা কোন সহি মুসলমানের পক্ষে দেয়া সম্ভব নয় দুনিয়াদারির জন্য ঋণকে বিক্রি করে দেয়া ধর্মকে বিক্রি করে দেয়া নাজায়েজ আমরা দেশের শতকর নব্বই ভাগ মানুষ আমরা প্রকৃত পক্ষে আখের নবী

এখানে কি কোথাও আছে দুনিয়াতে কোন তো কোন দিলে কেউ আর্কে এটা পাবে কিভাবে বলে কেউ বলে যে এইবার ইসলামের পক্ষে একটা দেন আর ভাই ইসলাম কি করেনি এইখানে কত কত ইসলাম আছে নরুল ইসলাম মকরুল ইসলাম অমুক ইসলাম কত ইসলাম আছে এটা কি ইসলাম রেজিস্ট্রি করে নিয়ে দিচ্ছেন নাকি থেকে মনে সমাজনে একটা বাস বসে আর ভাই ইসলাম কি কোনো কুটা রাজনীতি না যে কি বাস বসে মান দাবি নিজেদেরও নষ্ট করবে আরেকজন ঈমানকে নষ্ট করার জন্য আপনারা আসন দিবেন নাফর মানে সরাসরি আপনারা বলবেন মা বন্ধুদের অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছে বলছে যে এবার একটা চান্স আসছে ব্যস্ত দাও নষ্ট করো যারা কোরআন হাদিসের সবচেয়ে বেশি জ্ঞান রাখেন অবশ্যই জানবেন এই দুনিয়াতে যারা বেহেস্তের সুসংবাদ পেয়েছিলেন সাহাবাদের মধ্যে তাদের সংখ্যা কয়জন দশজন আসরা মুবাসরা আসরা মানে দশ এর বাইরে এগারো জন সেই সুসংবাদ পান এখন যারা টিকিট বিক্রি করছে জগন্নাথের তারা হতে বাইরে এগারো বারো জন হইতে পারে শুধু এইটুকু আল্লাহ আলমের কাছে হাত তুলে মনাজাত করি যাতে আমাদের এই আখের জমানায় ইমাম নষ্টের মতো কোনো কার্যক্রম যেন এই দেশে না চলে পিছনে ইসলাম নাম থাকলে সেটা ইসলাম হয়ে যায় না ঠিক মতো নামাজ কিনা আমি জানি কেন সে বছর কিন্তু যুক্তি চান্সে কোন মার্কার মধ্যে মনে একটা দিয়ে আমি বার হয়ে গেলাম

গণতন্ত্রের মধ্যে বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে স্বাধীনতা আছে কিন্তু ওই স্বাধীনতা নাই যেটা দিয়ে আপনার আমার ধর্মের অনুভূতিতে আঘাত লাগতে পারে এমন কোন স্বাধীনতা নাই আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নব্বই বিরানব্বই ভাগ মানুষ মুসলমান এখানে ইসলামের অনুভূতিতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে এরকম কোনো বক্তব্য কি আমরা কখনো সহ্য করি কেউ করে আল্লাহ মাফ করবো আমরা আমাদেরকে সবাইকে হেফাজত করবো